তখনই তারা উন্মাদ হয়ে বাংলা নিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা ফেলানির লাশের কথা ভুলে যাইনি। আমরা হাসিনার আমলে সীমান্তে একের পর এক যে লাশ পড়েছে সেটার কথা কিন্তু আমরা ভুলে যাইনি। আমরা এই হাসিনার শাসন আমলে আমাদের সমান বাক স্বাধীনতা বন্ধ করে রাখা হয়েছিল, যার জন্য আমরা সেই সময় কোনো প্রতিবাদ করার মতো কোনো ভাষা ছিল না। আমাদের তীব্র ক্ষোভ ও যে প্রতিবাদের ভাষা ছিল, তো এই স্বৈরাচারীর বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে এই ফেসিবাদ বাংলার জমিন থেকে উৎখাত হওয়ার পরে আমরা সেটা প্রকাশ করার মতো সুযোগ পাচ্ছি। তো আপনারা জানেন, ভারতীয় হাই কমিশন, বাংলাদেশের ভারতীয় যে হাই কমিশন আছে, সেই হাই কমিশনে ভারতীয় কিছু উগ্রবাদী, জঙ্গি, সন্ত্রাসী যে হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা একটি কথা বলে দিতে চাই, আমরা যুব সমাজ ৭১-এর যুদ্ধ দেখিনি, কিন্তু ২৪-এর যুদ্ধে ভারত না পুরো পৃথিবীকে দেখিয়ে দিয়েছি যে আমাদের যুব সমাজের কি স্পিরিট, কি গতি, কি ঐক্য, কি ইউনিটি, সেটা আপনারা দেখতে পেরেছেন, পুরো বিশ্ব সেটা দেখতে পেরেছে। ভারত সহ পুরো পৃথিবীর অপশক্তিকে আমি সতর্ক করে দিতে চাই, যারা বাংলার দিকে শকুনের চোখে তাকাবে, আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো। কেউ না দাঁড়াইলেও ২৪-এর যে যোদ্ধারা আছে তারা ঠিকই রাজপথে আসবে, তারা ঠিকই যুদ্ধে যাবে, তারা ঠিকই এই মাতৃভূমিকে, রক্ষা করবে। শরীরের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমরা লড়াই সংগ্রাম করে যাব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে এই সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এই প্রোগ্রামের সমাপ্তি এখানে ঘোষণা করবেন আপনি। শেষ।
সম্মানিত সুধী, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আরমান সোহাগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদাব। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ যদিও ছিল, ভারত কিছুদিনের মধ্যে আমাদেরকে অনেক কিছুই বুঝিয়ে দিচ্ছে। যদিও ভারতের এই আগ্রাসন 1947 সাল থেকেই পাকিস্তান এবং ভারতের দৌরাত্ম্য থেকেই আমাদের এই যে শাসন কার্য, তারা যে ডমিনেটিং সিস্টেম তারা তৈরি করে দিয়েছে, তা কিন্তু আমরা পূর্বে না বুঝলেও এখন এই যুগের জেনারেশন আমরা কিন্তু হারে হারে টের পাচ্ছি। ভারত চাচ্ছে আমাদেরকে একটা অঙ্গরাজ্য বানিয়ে রাখতে, এবং ভারত কিন্তু তাদের নিজেদের দেশে যেভাবে করে তাদের নিজেদের দেশের মধ্যে তারা মুসলমানদেরকে সংখ্যালঘু করে তারা অত্যাচার নিপীড়ন এবং বিভিন্ন মসজিদ এবং বাবরি মসজিদ তারা ভেঙে যে দৃষ্টান্ত দেখিয়েছে, সেখানে তারা এত বড় মন্দির বানিয়েছে, সেখানে তাদের সংখ্যালঘুত্ব বা তাদের কোনো সাম্প্রদায়িকের কোনো চিহ্ন দেখা যায়নি। তাদের সাম্প্রদায়িক চিহ্ন দেখা গিয়েছে আমাদের এই ইসকনের এই সন্ত্রাসীকে গ্রেপ্তার করার পরে। এই আমরা সোজাসুজি বলে দিতে চাই ভারতকে, ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতের সাথে আমাদের কোনো শত্রুতামি নেই। ভারত যদি আমাদের সাথে বন্ধুত্ব রাখতে চায় তাহলে ধর্মভিত্তিক সাম্প্রদায়িকতা আপনাদেরকে বন্ধ করতে হবে। ধর্মভিত্তিক সাম্প্রদায়িক এবং রাজনীতি আপনাদেরকে যদি বন্ধ না করতে চায় আপনারা, তাহলে বাংলাদেশের যে যুব সমাজ এবং আমাদের যে মুসলিম সমাজ, ঐক্য সমাজ, হিন্দু সমাজ রয়েছে, সবাই মিলে ভারতকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। ভারত আমাদেরকে এইটি মুহূর্তে যে আমাদের বিরুদ্ধে বিশ্বে যে প্রোপাগান্ডাগুলো চালাচ্ছে, বিশ্ব মঞ্চে যে আমাদেরকে যে প্রোপাগান্ডাগুলো ছড়িয়ে আমাদের বাংলাদেশকে হীনমন্য করছে, এর জন্যই ভারতকে তার চড়া মূল্য দিতে হবে। এই বক্তব্য রেখেই আজকে আমরা এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।